আসসালামু আলাইকুম। গ্রোআপের আরেকটি প্রজেক্ট, সেটা হচ্ছে শশার প্রজেক্ট। আমাদের এই ভাই আবারও একই, উনি আরেকটা জমিতে এই প্রজেক্টটা লাগাইছে। চলেন ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে শশার প্রজেক্ট, আচ্ছা কতখানি জমিতে শশা করেছেন?
এটা আমার তিরিশ শতক জমিতে শশা করছি আমি।
শশা কি উঠানো শুরু হয়েছে?
হ্যাঁ, শশা আমি আজকে নিয়ে আজকে হারভেস্ট করছিলাম, গতকাল আর একদিন হারভেস্ট, দুই দিন হারভেস্ট হলো।
আচ্ছা, কি এই যাবতে কি রকম খরচ হয়েছে?
এই জমিতে আপনার টোটালে প্রায় পঁচিশ হাজার টাকা প্লাস খরচা হয়েছে খরচা হয়েছে।
আচ্ছা, কি রকম আশা করতেছেন?
ইনশাআল্লাহ এখন বাজারের ওপর সেটা ইনশাআল্লাহ হলে তো আমরা গাছ প্রতি এক কেজি করে ধরে যদি ফল ধরি, সেই হিসেবে দাম যদি প্রায় বিশ পঁচিশ টাকাও পাই এরকম, তা ইনশাআল্লাহ পঞ্চাশ তো ইনশাল্লাহ পার হবে, পঞ্চাশ হাজারের মতো পার হবে ইনশাআল্লাহ।
GrowUp থেকে আপনি কি ধরনের সহায়তা পাচ্ছেন?
GrowUp থেকে আমি পরামর্শ সহ সার, কীটনাশক, বীজ, আনুষঙ্গিক যে আর কি সহযোগিতাগুলো কৃষি সম্পর্কিত সেগুলো আর কি পাচ্ছি আর কি।
আচ্ছা, GrowUp সম্পর্কে কিছু বলতে চান?
GrowUp সম্পর্কে বলতে চাই, আমরা গ্রোআপকে সাথে নিয়ে অথবা গ্রোআপের মাধ্যমে আমরা কৃষিকে এগিয়ে নিয়ে যাবো, কৃষিকে একটা ভালো একটা জায়গায় নিয়ে যাবো আগামীর জন্য।
ধন্যবাদ।